Teliamura অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত বরুণ দেববর্মা নামের এক ব্যক্তির পাশবিক লালসার শিকার এক যুবতী। এমনটাই অভিযোগ ওই যুবতীর। আশ্চর্যের বিষয়, পাশবিক লালসার মতো নক্কারজনক ঘটনার পরিসমাপ্তি ঘটে থানায় বসে উভয় পক্ষের মীমাংসার মধ্য দিয়ে। এই ঘটনায় ছি ছি রব খাঁকি ভাবুদের ভূমিকা নিয়ে। স্বভাবতই প্রশ্ন উঠছে, এ কোন আজব রাজ্যের গজব আইন কানুন ব্যবস্থা? তেলিয়ামুড়া থানার অভ্যন্তরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্যাতিতা ও তার পরিবারের লোকের অভিযোগ মূলে খবরে প্রকাশ, 2024 সালে নির্যাতিতা যখন মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে অভিযুক্ত বরুণ দেববর্মার বাড়িতে থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অভিযুক্ত বরুণ দেববর্মার স্ত্রী যখন বাড়িতে থাকতেন না, সেই সুযোগকে কাজে লাগিয়ে নির্যাতিতা মেয়েটির উপর জবরদস্তি করত বলে অভিযোগ নির্যাতিতার। এদিকে দিন যত গড়াতে থাকে, অভিযুক্ত বরুণ দেববর্মার কুকর্মের মাত্রা বৃদ্ধি পেতে থাকে। ফলে নির্যাতিতা মেয়েটির উপর দীর্ঘদিন ধরেই চলতে থাকে শারীরিক এবং মানসিক অত্যাচার এবং মেয়েটিকে অভিযুক্ত বরুণ দেববর্মা ধারালো অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন করত বলে অভিযোগ। এই কারণে এতদিন ওই মেয়েটি কিছু না বললেও মঙ্গলবার তার পরিবারের লোকজনদের ঘটনা সম্পর্কে অবগত করলে পরিবারের লোকজনদের তৎপরতায় তেলিয়ামুড়া থানায় সুষ্ঠু বিচারের আশায় শরণাপন্ন হন ওই মেয়ে সহ তার পরিবারের লোকজন।
আমার লগে জবরদস্তি করছে।
কে করছে?
বরুণ দেববর্মা।
কোন জায়গায় বাড়ি ওনার?
বাড়ির নাম প্রকাশ সর্দার।
প্রকাশ সর্দার পাড়া। তোমার বয়স কত?
23 বছর।
23 বছর, হ্যাঁ?
23 বছর।
23 না? কবে করছে ঘটনা?
Balokha.
হ্যাঁ?
Ang maidung rinani hinwi bong nogo thangphuru 2020 o. Hingke bo ano aphuru jobordosti khlaio, mane bini bihik, bihik bo nogo kwrwi ano tanmani rok hinwi sikriwi nini ma songno sakha, nini baba songno sakha, hingke nogo sakha hingke bwthar khinai hinwi ano jobordosti khlai bihikno nogo rohorwi tongo ang bai. Hingke
তোমারে কি মানে ভয় টয় দেখাইছে যে এরকম কইলে কিছু, মানে ভয় টয় দেখাইছে নি? তুমি বাড়িতে জানাইছো কবে?
Je ang kaijaknani hinwi chano naiphai phuru aphuru saimano bo ayango sahorwi.
পুলিশকে এ বিষয়ে জানানো হলে পুলিশ অভিযুক্ত বরুণ দেববর্মাকে থানায় তুলে আনে। জানা গেছে, অভিযুক্ত বরুণ দেববর্মা তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত। যদিও তেলিয়ামুড়া থানা থেকে ঘটনার প্রাথমিক তদন্তের দায়িত্ব ন্যস্ত করা হয় এসআই মনোজিৎ দেববর্মার উপর। এদিকে থানা সূত্রে খবর, আশ্চর্যজনকভাবে এসআই মনোজিৎ দেববর্মার উপস্থিতিতেই অভিযোগকারিনী সহ তার পরিবারের লোকজনদের নিয়ে এবং অভিযুক্ত বরুণ দেববর্মার উপস্থিতিতে থানায় আচমকাই ঘটনাটি মীমাংসা হয়ে যায়, যার সত্যতা বেরিয়ে আসবে থানার সিসিটিভি ফুটেজ খুঁজে আনলে। থানায় অভিযোগ করতে এসে আচমকাই থানায় বসে এই ধরনের ঘটনার মীমাংসাকে ঘিরে নানা রহস্যজনক প্রশ্নের জন্ম দিচ্ছে জনমনে।
ঘটনাটা আমার মেয়ের যে জবরদস্ত বরুণ দেববর্মা মারপিট করিয়া যে তাইনি লগে থাকার লগে জবরদস্ত করছে, দা টা দিয়ে কাটন লেগে বা কাটতো দেখছে, কাটবার লেগে ইয়ে করছে। তে কেউ যদি কয়, তে মা বাবারে মারে লইব, সব রাত্রে গিয়া মারে লইব, এই কথা কইছে। এরপরে আচ্ছা, অনেক আমি জানি না এইসব কথাটা। তে জানিয়া সারিয়া আমি আজকে গেছে, গিয়া সারিয়া তাইনে লগে যোগাযোগ করানো লেগে গেছে। তে বাড়ি ঢুকতে দেয় না। আর ও দাও গেটের সামনে আমনে রেখে দাও ঘর থেকে বার করিয়া আমরে কাটতো আইছে।
বরুণ দেববর্মা?
বরুণ দেববর্মা।
কি করে তেনে?
তাইনে তেলিয়ামুড়া থানার তেলিয়ামুড়া ইয়েতে fire service driver করে।
ফায়ার সার্ভিসে?
হ্যাঁ।
কোন জায়গায় বাড়ি তার?
বাড়ি প্রকাশ সর্দারপাড়া, দুস্কি।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 21 বছর।
আচ্ছা, এখন আপনারা কি থানায় কমপ্লেন করছেন?
ও, আমি থানার কমপ্লেন করিয়া, থানার পুলিশ তাইনে নিজে গিয়া ধরে লই আনছে তাই।
মানে বরুণ দেববর্মারে?
বরুণ দেববর্মারে।
আচ্ছা, এখন আপনারা কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি তাইনে সারাদিন
শাস্তি হইতো নাকি?
শাস্তি দেওয়ার লেগে চাইতেছি।
আচ্ছা।
আমার মেয়েরে অনেক কষ্ট করছে যে হাতে ধরিয়া টান টান দিয়া জবরদস্ত করতেছে।
মানে শ্লীলতাহানি করছে নাকি?
শ্লীলতা করছে।
আচ্ছা।
এদিকে নির্ভরযোগ্য সূত্র মারফত খবর, অভিযুক্ত বরুণ দেববর্মাকে বেকসুর খালাস করে দেওয়া হয় থানা থেকে এবং এই ব্যাপারে কোনো মামলাও লিপিবদ্ধ হয়নি তেলিয়ামুড়া থানায়। বিষয়টা বোধগম্য না হবার মতো হলেও বাস্তবে এমনটাই ঘটনা ঘটে। তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.